আচ্ছা, খারাপ লাগে। এছাড়াও আপনারা কলরবকে যারা শোনেন, কলরবের ইউটিউব চ্যানেলে, ফেসবুকে যারা নাশিদগুলো শোনেন, তারা কলরবকে বেশ অন্তর থেকেই ভালোবাসেন, আমাদের জন্য সবসময় দোয়া করেন, আমাদের জন্য সাপোর্ট সবসময় থাকে আপনাদের। তা আমি একটু জিজ্ঞাসা করতে চাই যে এখানে কলরবের নাশিদ শুনেছি?
আল্লাহ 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 আল্লাহ
উভয় জাহানে চাই যে শুধু সেই প্রেমের ফসল, শুকনো এ মরুভূমিতে দাও তোমার প্রেমের জল। উভয় জাহানে চাই যে শুধু
সেই প্রেমের ফসল।
হৃদয়কে উজালা করে দাও, দূর করে জ্বালা, এই মন যেন তোমার প্রেমে থাকে যে উতলা।
আল্লাহ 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 আল্লাহ
প্রতিটি হৃদয়ে বাজে একটি নামের সুর, সে সুরের তরঙ্গে মন যায় ছুটে বহুদূর। প্রতিটি হৃদয়ে বাজে একটি নামের সুর, সেই সুরের তরঙ্গে মন যায় ছুটে বহুদূর। ঘুমন্ত হৃদয়ে মোবারক স্রোত যায় বয়ে, ভালোবাসার পরম সুখে মুখে ওঠে আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ।
যে দিলে আছে প্রেম সে দিল শুধু তোমার, তোমার প্রেমের সুধা পেতে থাকে যে বেকারার। যে দিলে আছে প্রেম সে দিল শুধু তোমার, তোমার প্রেমের ধাপিতে থাকে যে বেকারার, তুমি ছাড়া মুমিন হৃদয় শুধু মরুধর। এই গলেতে দাও পরিয়ে তোমার প্রেমের মালা।
আল্লাহ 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 আল্লাহ
এবার একটু গাইতে হবে পুরনো, একেবারে পুরনো একটি নাত গাইব, আমাদের প্রিয় কবি, প্রাণের কবি কাজী নজরুল ইসলামের লেখা। আমরা ছোটবেলা থেকে সবাই শুনে এসেছি। আমি যারা যুবক ভাইয়ারা রয়েছেন আপনাদের কাছে অনুরোধ জানাচ্ছি, এই নাতটা আমি একটু গুনগুনিয়ে গাইতে চাই আপনাদেরকে সাথে নিয়ে। ত্রিভুবনের প্রিয় মুহাম্মদ এলো রে দুনিয়ায়, রে সাগর আকাশ বাতাস দেখবি যদি আয়। গাওয়া যাবে তো ইনশাআল্লাহ? ইনশাআল্লাহ। ত্রিভুবনের প্রিয় মুহাম্মদ এলো রে দুনিয়ায়, রে সাগর আকাশ বাতাস দেখবি যদি আয়, রে সাগর মাশাআল্লাহ মাশাআল্লাহ দেখবি যদি আয়। ধুলির ধরা বেহেশতে আজ জয় করিল দিল রে লাজ, ধুলির ধরা বেহেশতে আজ
জয় করিল দিল রে লাজ।
আজকে খুশির ঢল নেমেছে, আজকে খুশির ঢল নেমেছে তুষার সাহারায় রে সাগর বাতাস দেখবি যদি আয় রে সাগর আকাশ বাতাস দেখবি যদি আয়। দেখ আমিনা মায়ের কোলে দোলে শিশু
ইসলাম দোলে,
কচি মুখে শাহাদাতে, কচি মুখে শাহাদাতে বাণী সে শোনায় রে সাগর,
আকাশ বাতাস
দেখবি যদি আয় রে সাগর, আকাশ বাতাস দেখবি যদি আয় রে সাগর,
আকাশ বাতাস দেখবি যদি আয়।
পরের জায়গা পরের জমি ঘর বানায় আমি রই, আমি তো সেই ঘরের মালিক নই, ঠিক না? পরের জায়গা পরের জমি ঘর বানায় আমি রই, আমি তো সেই ঘরের মালিক নই রে, আমি তো সেই ঘরের মালিক নই। পরের জায়গা পরের জমি ঘর বানায় আমি রই, আমি তো সেই ঘরের মালিক নই রে, আমি তো সেই ঘরের মালিক নই। সেই ঘরখানা জমিদারি, আমি পাই না তাহার হুকুম জারি। সেই ঘরখানা জমিদারি, আমি পাই না তাহার হুকুম জারি, আমি পাই না জমিদারের দেখা, ও আমি পাই না জমিদারের দেখা, মনের দুঃখ কারে কই, আমি তো সেই
ঘরের মালিক নই,
আমি তো সেই ঘরের মালিক নই রে, আমি তো সেই
ঘরের মালিক নই।
আজান হচ্ছে, হ্যাঁ।